হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা, আমি প্রতিদিনের মতো নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি বিস্তারিত পূর্বাভাস। তো আমার আজকের আলোচনার বিষয় থাকছে মিথুন রাশি মার্চ দু হাজার পঁচিশের জাতক জাতিকাদের কতটুকু অগ্রগতি দেখা যাচ্ছে সে বিষয়ে আমি একটি সার্বিক বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, বলে রাখা ভালো, মিথুন রাশি মার্চ দু হাজার পঁচিশ আপনাদের জন্য একটি আধ্যাত্মিক সাফল্যমণ্ডিত এবং নতুন সুযোগের মাস হতে চলেছে। নতুন নক্ষত্রের বা গ্রহ নক্ষত্রের শুভ অবস্থান আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দেবে এবং এই মাসে আপনার চিন্তা চেতনায় প্রগতি ও উন্নতি ঘটবে। আপনি আপনার কর্মজীবন, সম্পর্ক, আর্থিক স্থিতি এবং শারীরিক সুস্থতা সবকিছুতে ইতিবাচক পরিবর্তন দেখবেন। চলুন এক নজরে এবার জেনে নেই আমরা মিথুন রাশির জন্য মার্চ দু হাজার পঁচিশের কতটুকু অগ্রগতি হচ্ছে সে বিষয়ে একটি বিশ্লেষণ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের বিশ্লেষণের ভিতরে আমরা আজকের প্রথমে তুলে মানে বিশ্লেষণের ভিতরে আমরা আজকের ওই তুলে ধরবো কর্মজীবন ও পেশাগত সুযোগ, পারিবারিক জীবন, আর্থিক অবস্থান, স্বাস্থ্য ও শারীরিক সুস্থতা, সম্পর্ক এবং প্রেম, ভ্রমণ এবং সামাজিক জীবন এবং একটি আধ্যাত্মিক উন্নয়ন সম্পর্কে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের বাস্তব জীবনে নানাভাবে প্রভাবিত করবে এবং আপনাদের ভবিষ্যৎ জীবন আরো সুন্দর এবং মসৃণভাবে গড়ে তুলতে সাহায্য করবে বন্ধুরা। তাই বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা এই রাশিফল চক্র থেকে অনেক উপকার ও পেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আসি আমি ওই যে কর্মজীবন ও পেশাগত সুযোগ নিয়ে। দেখা যাচ্ছে যোগাযোগ দক্ষতা ও সৃজনশীল চিন্তাভাবনা মূল্যায়ন হবে এই মার্চ মাস জুড়ে। অর্থাৎ মিথুন রাশির জন্য মার্চ দু হাজার পঁচিশ কর্মজীবনের দিক থেকে একটি উত্তম সময় হবে। আপনার যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীল চিন্তাভাবনা খুবই মূল্যবান হবে। বিশেষত বৃহস্পতি ও বুধের অবস্থান আপনাকে আরো স্পষ্ট এবং সৃজনশীল চিন্তা করতে সাহায্য করবে। আপনি যে কোনো প্রজেক্টে যুক্ত থাকেন সেখানে আপনার দক্ষতা এবং উদ্যোগ দেখানোর জন্য একটি শুভ সময় বলে বিবেচনা করা যাচ্ছে। আপনি যদি চাকরি পরিবর্তন বা নতুন ব্যবসায় যোগ দিতে চান তবে এটি একেবারে আবশ্যক সময়। এই মাসে নতুন সুযোগ আসতে পারে এবং পুরনো প্রকল্পের জন্য আপনি প্রশংসা পেতে পারেন। আপনার নেতৃত্বগুণ এবং যোগাযোগ দক্ষতা আপনার পেশাগত জীবনকে আরো উজ্জ্বল করবে ও ফলে আপনি আরো দ্রুত উন্নতি লাভবান করবেন। তবে কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো বাধা বা অস্থিরতা আসতে পারে, কিন্তু আপনার প্রজ্ঞা এবং ধৈর্যের মাধ্যমে আপনি তা অতিক্রম করতে পারবেন।
তো বন্ধুরা, এবার আসি আমি পেশাগত জীবনের প্রভাব নিয়ে, অর্থাৎ এই যে পুরো মার্চ মাস জুড়ে এই যে মিথুন রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে কেমনভাবে প্রভাব ফেলছে। তো বলা যাচ্ছে মার্চ মাসে শান্তি ও মধুর সম্পর্কের সময়, অর্থাৎ মিথুন রাশির জন্য মার্চ মাসে পারিবারিক জীবন শান্ত এবং মধুর হবে। পরিবারে কোনো পুরানো সমস্যা বা অশান্তি থাকলে তার সমাধান হতে পারে এবং আপনাদের মধ্যে সমঝোতা বৃদ্ধি পাবে। আপনার পরিবার আপনাকে মানসিক সমর্থন দিবে, যা আপনার জীবনে সাফল্য এনে দিবে। পরিবারের সদস্যদের বা পরিবারের ছোটদের সাথে সময় কাটানো এবং তাদের সঙ্গে সম্পর্ক আরো শক্তিশালী করার সুযোগ পাবেন এই পুরো মার্চ মাস জুড়ে। এছাড়া যদি আপনার পরিবার থেকে দূরে থাকেন তবে তাদের সঙ্গে যোগাযোগ এবং সাক্ষাৎ করার সুযোগ তৈরি হবে। বন্ধুরা, আপনার সহানুভূতির মাধ্যমে আপনি সম্পর্কগুলো আরো গভীর ও আন্তরিক করতে পারবেন। এবার আসি আমি আর্থিক অবস্থা নিয়ে, অর্থাৎ আর্থিক অবস্থা বলতে ওই ওই যে কতটুকু অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হতে চলেছেন সে বিষয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। বলা যাচ্ছে মিথুন রাশির জন্য মার্চ মাসে আর্থিক দিক থেকে শুভ ফলাফল আসতে পারে। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে এটি একটি সময় যা আপনাকে ভালো লাভবান দিবে। তবে আর্থিক সিদ্ধান্তগুলি সাবধানে নিতে হবে। বিশেষত বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব আপনাকে ঝুঁকি নিতে উৎসাহী করতে পারে, কিন্তু সঠিক বিশ্লেষণ করে পদক্ষেপ নেওয়া উচিত। আপনার আয় বৃদ্ধি পাবে, তবে কিছু অপ্রত্যাশিত খরচও আসতে পারে। তবে আপনার পরিকল্পনা এবং সঠিক ব্যবস্থাপনা এই খরচগুলো সামাল দিতে সহায়ক হবে। বন্ধুরা, স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা। মিথুন রাশির জন্য মার্চ মাসে স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপের কারণে কিছু শারীরিক সমস্যার সম্ভাবনা থাকতে পারে। নিয়মিত বিশ্রাম এবং যোগব্যায়াম আপনার শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং ও প্রেরণা বাড়াবে, তবে অতিরিক্ত কাজের চাপ বা উদ্বেগ আপনার সুস্থতাকে প্রভাবিত করতে পারে, তাই এটি এড়িয়ে চলুন। ধ্যান ও আত্মবিশ্বাসের মাধ্যমে মানসিক শান্তি অর্জন করতে পারবেন। সুস্থ খাবার এবং পর্যাপ্ত পানি খাওয়ার মাধ্যমে শারীরিক বা শরীরকে চাঙ্গা রাখতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর ভিতরে সার্বিকভাবে চেষ্টা করছি আপনাদের নানাভাবে উপকার করার জন্য। ভিডিওটি এমন আরো আরো রাশিফল চক্রের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের এই অ্যাস্ট্রো বাংলা ইনসাইটের সাথে থাকবেন। মনে রাখবেন, আমরা আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে থাকি আপনাদের মাঝে। তো বন্ধুরা, এবার আসি আমি ওই সম্পর্ক ও প্রেম নিয়ে। দেখা যাচ্ছে মিথুন রাশির জন্য মার্চ মাস প্রেমের দিক থেকে আনন্দদায়ক এবং রোমান্টিক হতে চলেছে। আপনি যদি একক হন, মানে অর্থাৎ সিঙ্গল হন, তবে নতুন সম্পর্কের জন্য এটি একটি শুভ সময়। আপনার চারপাশে মানুষদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে গতি আসবে এবং আপনি আপনার সঙ্গী বা প্রেমিকের সঙ্গে একটি গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন। আপনার সম্পর্কের মাঝে কিছু ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, তবে আপনার খোলামেলা মনোভাব এবং সহানুভূতির মাধ্যমে তা দ্রুত সমাধানযোগ্য হবে। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর জন্য এটি সবথেকে আদর্শ সময় বলে বিবেচনা করা যাচ্ছে। ভ্রমণ এবং সামাজিক জীবন। মিথুন রাশির জন্য মার্চ মাসে ভ্রমণ এবং সামাজিক জীবনও খুব সক্রিয় দেখা যাচ্ছে। আপনি কোনো ব্যবসা বা পারিবারিক কাজের জন্য ভ্রমণ করতে পারেন এবং এটি আপনার নতুন অভিজ্ঞতা এবং শিক্ষা বৃদ্ধি করবে। সামাজিক পরিবেশে আপনার ব্যক্তিত্ব, হাস্যরসিকতা আপনাকে জনপ্রিয় করে তুলবে। নতুন বন্ধু তৈরি করার সুযোগ আসবে এবং আপনি একটি নতুন পরিবেশে নিজের পরিস্থিতি তৈরি করতে পারবেন। আপনি বড় কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন যেখানে আপনার সম্পর্ক এবং যোগাযোগ বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক উন্নয়ন। দেখা যাচ্ছে মিথুন রাশির জন্য মার্চ মাস আধ্যাত্মিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ধ্যান, যোগব্যায়াম বা আধ্যাত্মিক চর্চায় আগ্রহী হন, তবে এটি আপনার মানসিক শান্তি এবং আভ্যন্তরীণ শক্তি বাড়াতে সাহায্য করবে। আপনি নিজের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক চেতনাকে উন্নত করতে সক্ষম হবেন। এই মাসে আপনি জীবনের উদ্দেশ্য এবং পথ সম্পর্কে আরো সচেতন হবেন এবং আপনাকে কিছু বাধা সৃষ্টি করছিল তা দূর করার জন্য আপনার গভীর অঙ্গীকার দৃঢ় হবে। এবার কিছু প্রতিকার ও শুভ দিক নির্দেশনা আমি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বলা হচ্ছে শনি শনিদেবের আরাধনা এবং শনির মন্ত্র জপ করুন। কি দেখছি তো, হনুমান চালিসা ও হনুমান পূজা করুন। প্রতি শনিবার দরিদ্রের খাদ্য ও পোশাক দান করুন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের এই ভিডিওটি নানাভাবে উপকারে আসবে। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। মিথুন রাশির জন্য শুভকামনা। হরে কৃষ্ণ।